শেষ পর্যন্ত বোরখা পরেই আদালতে আত্মসমর্পণ করতে বাধ্য হলেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। শুনানিতে প্রথমে আদালত অপু বিশ্বাসের কাছে তার বক্তব্য জানতে চান, কিন্তু তিনি মাথা নেড়ে কিছু বলবেন না বলে জানান। এ সময় কাঠগড়ায় দাঁড়িয়ে অপু বিশ্বাস হাসতে থাকেন। তখন পাশ থেকে আইনজীবীরা বলতে থাকেন, অপু বিশ্বাস ছিলেন হাসিনার সহযোগী, টাকার বিনিময়ে মঞ্চে স্টেজে হাসিনাকে আরও এগিয়ে দিতেন তিনি। পরে অপু বিশ্বাস বলেন, আমি কিছু বলতে চাই, আমি একজন অভিনেত্রী, অভিনয় করার জন্য অনেক কিছুই করতে হয়, আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করতেও চাই না। এই সময় আইনজীবীরা উত্তেজিত হয়ে বলেন, আপনি তো এমপিও হতে চেয়েছিলেন। এ সময় অপু বিশ্বাস বলেন, আমি ওই সময় খারাপ অবস্থায় ছিলাম, আমার একটা বাচ্চা আছে, আপনাদের বুঝতে হবে। অপু বিশ্বাসের আইনজীবী আবুল বাশার কামরুল জানান, গত দুই জুন হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের আগাম জামিন পান অপু বিশ্বাস। উচ্চ আদালতের নির্দেশনা অনুযায়ী তিনি বৃহস্পতিবার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করেন। সেখানে জামিন চাইলে শুনানি শেষে আদালত দশ হাজার টাকা মুচলেকায় তার জামিন আবেদন মঞ্জুর করেন। এদিন দুপুর বারোটা চল্লিশ মিনিটে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতের এজলাসে উপস্থিত হন অপু বিশ্বাস। এরপর আদালতের এজলাসের পেছনের সারির বেঞ্চে বসেন তিনি। শুনানিকালে এজলাসের কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন অপু বিশ্বাস।